শ্যামল ছায়া এখনই আমরা কেটে ফেলবো, এখনই কেটে উঠে যাব, এখনই এখনই কেটে উঠে ফেলবো। দেখেন, দেখতে থাকেন, চোখ রাখেন, বেশি সময় লাগবে না, চোখ রাখেন, এখনই উঠে যাব। দেখেন ময়মনসিংহের শ্যামল ছায়া, ময়মনসিংহের শ্যামল ছায়াকে আমরা কেটে এখনই উঠে যাব। উঠে গেছি, উঠে গেলতে পারলাম না, পারলাম না, খুবই ব্যর্থতা। এখনই কিন্তু উঠে যাব। দেখেন, ভালোভাবে দেখেন, একটু ওয়েট করেন, আমরা দেখতেছি, আমরা ওঠার খুবই চেষ্টা করতেছি। এই যে শ্যামল ছায়ার পিছনে আমরা কিন্তু কিশোরগঞ্জ যাচ্ছি। কিশোরগঞ্জের সেই ময়মনসিংহের শ্যামল ছায়া আমাদের সামনে। ময়মনসিংহ টু কিশোরগঞ্জ ভৈরব, এই সেই শ্যামল ছায়া। কিন্তু আমরা উঠে যাব, আপনারা ধৈর্য ধরে দেখেন, উঠতে বেশি সময় লাগবে না। হালকা, এই যে উঠে গেছি, হালকা বিট বিট।